তারপর মুরগিটি এক বিশাল বড় হয়ে একটি জাদুর ঘর তৈরি করলো।
মিচকে ভাই, তুমি আমার এই ঘরে চলে আসো তাড়াতাড়ি।
এক গ্রামে বাস করত এক সাধু বাবা। সে একটি মুরগি পালন করছিল। সেই মুরগিটা খুব ভালো ছিল, সাধু বাবার সাথে সব সময় থাকতো।
শোনো, আমি আর বেশি দিন বাঁচব না, তাই তোমাকে আমি আমার ক্ষমতা দিয়ে যাচ্ছি। এই নাও, তোমাকে আমার জাদুর ক্ষমতা দিলাম। আজ থেকে তুমি ছোট থেকে বড়, বড় থেকে ছোট হতে পারবে, আর সোনার ডিম সোনার মোহর দিতে পারবে। যাও, এই বনের সবাইকে সাহায্য করো।
আপনি চিন্তা করবেন না গুরুজি, আমি আজ থেকে আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করব। আপনি আমাকে এখন বিদায় দিন।
যাও, সবার মাঝে ভালো কাজ করে চিরকাল বেঁচে থাকো।
তারপর জাদুর মুরগিটি চলতে চলতে একজন বৃদ্ধার কাছে এসে কিছু খাবার চাইল।
বুড়িমা, বুড়িমা, আমাকে কিছু খেতে দেবে? আমি অনেক দূর থেকে এসেছি গো, খুব খিদে পেয়েছে আমার।
এ কি, তুমি অনেক দূর থেকে এসেছো আর আমি খাবার দেব না, এটা কি কখনো হতে পারে? এই নাও, আমার কাছে কিছু মুড়ি ছিল, সব তোমাকে দিয়ে দিলাম।
এ কি, সব আমাকে দিলে কেন? তুমি খাবে না?
আসলে আমি খুবই অসহায়, আমার কাছে একদম অল্প মুড়ি ছিল, তাই তোমাকে সব দিয়ে দিলাম। আমি দেখি আল্লাহ কি ব্যবস্থা করেন।
বুঝেছি, সবার কাছ থেকে চেয়ে জীবন পার করো, কিন্তু আজকের পর থেকে তোমাকে আর কষ্ট করতে হবে না গো। আমি তোমার এই ভালোবাসা দেখে অনেক খুশি হয়েছি। এই নাও সোনার মোহর, এগুলো বিক্রি করে তুমি অনেক ভালোভাবে চলতে পারবে।
তোমাকে অনেক ধন্যবাদ, আমি এখন যাই। চলতে চলতে জাদুর মুরগির অনেক পানি পিপাসা পায়। সে দেখতে পায় বাঘমামা তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
বাঘমামা, আমি রাস্তার এক বুড়িমার থেকে কিছু খাবার খেয়েছি, কিন্তু পানি খেতে পারিনি। তুমি আমাকে একটু পানি দিতে পারবে?
এ আর কি ব্যাপার, পানি তো চাইলি, এই নে, একটু খেয়ে চলে যা।
তোমাকে অনেক ধন্যবাদ বাঘ মামা, তুমি অনেক বড় উপকার করলে, তাই আমি তোমাকেও উপকার করতে চাই। এই নাও সোনার ডিম, এইটা আমার দেওয়া উপহার।
আরে আরে, এটা কি হলো? আমি একটু পানি খেতে দিলাম, তাই সে আমাকে সোনার ডিম দিল। ও বুঝেছি, এ তো কোনো সাধারণ মুরগি না, তার পেট কেটে আমার সব ডিম নিতে হবে।
তারপর বাঘ যখন মুরগিকে ধরতে যায়, ঠিক তখনই মুরগি তার জাদু শক্তি দিয়ে অনেক বড় হয়ে যায়। কি ভেবেছিস আমি তোর মনের কথা বুঝতে পারিনি? তোর লোভের ফল এখন তুই দেখতে পাবি। এই নে, আমি তোকে গাছ বানিয়ে দিলাম। আমাকে তুই মারতে চেয়েছিস, এখন থেকে তুই এভাবে থাকবি। তারপর সেই মুরগি আবার চলতে থাকে। পথে এক শিয়ালিনীর সাথে তার দেখা হয়। আরে বাহ, এত সুন্দর মুরগি কোথা থেকে এলো? শোনো মুরগি, আমার কাছে কিছু খাবার আছে, এই নাও, এটুকু খাবার খেয়ে জিরিয়ে নাও। আরে এই শিয়ালিনী খুব ভালো, আমি তাকে একটু পরীক্ষা করি। মুরগি সেই খাবার খেয়ে তাকে একটি সোনার ডিম উপহার দিল। আমার পক্ষ থেকে এইটা তোমার উপহার। এ কি করছো? আমার সোনার ডিম চাই না গো, আমি অনেক ভালো আছি, দুমুঠো খেয়ে জীবন পার করছি।
আচ্ছা, আমি তাহলে তোমার সাথে থাকতে চাই, তুমি কি আমাকে তোমার সাথে রাখবে?
আমার তো থাকার মতো এই ঘরটাই আছে, এখানে তো তোমার কষ্ট হবে।
আমার কষ্ট হবে না, তোমার মতো এত ভালো বন্ধু পেয়েছি, আমি বেশ ভালো থাকতে পারবো।
বউ, আজ সেই বাঘিনী মামি বলেছে টাকা ফেরত দিতে না পারলে আমাদের নাকি ঘর বাড়ি কেড়ে নিবে। এখন আমি কি করি বলো তো? আর এই মুরগি কোথায় পেলে?
সে খুব ভালো মুরগি, আমাদের সাথেই থাকবে, তাকে আমাদের সাথে রেখে দেই।
বউ, তোমাকে তো ঠিক মতো খাওয়াতে পারি না, আর এই মুরগিকে কি দেব? তার তো অনেক কষ্ট হবে না খেতে পেরে।
না না, আমার কোনো কষ্ট হবে না, আমি ভালো আছি তোমাদের সাথে।
পরের দিন সেই জাদুর মুরগি ও মিচকে বের হয়েছিল বাজার করতে। পথে এক ডাকাতের হাতে পড়ে তারা।
এই, তোর কাছে যা আছে সব বের কর। আর তোর এই মুরগিটা আমার বেশ পছন্দ হয়েছে, তাকে আমি আগুনে পুড়িয়ে খাবো।
না না, আমার জীবন থাকতে আমি এই মুরগির কোনো ক্ষতি হতে দেব না। আমার সব নিয়ে নাও, কিন্তু এই মুরগির কোনো ক্ষতি করো না।
তোর সব কিছুই নেব, সাথে মুরগিটাও নেব। হা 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 হা।
তারপর মুরগিটি এক বিশাল বড় হয়ে একটি জাদুর ঘর তৈরি করলো।
মিচকে ভাই, তুমি আমার এই ঘরে চলে আসো তাড়াতাড়ি।
আরে এ কি কাণ্ড, এ আমি কোথায় এসে পড়লাম? মুরগি, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে?
আমি জাদুর মুরগি, আমি তোমাকে সাহায্য করব। এখন থেকে তুমি আর তোমার বউ এখানেই থাকবে।
কিন্তু আমার বউ কোথায়? সে ছাড়া তো আমি এখানে একা থাকতে পারবো না।
চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি তোমাদের বাড়িতে। জাদুর মুরগিটি উড়ে উড়ে শেফার কাছে এসে বলল,
শেফা, তুমি আমার এই পেটে চলে আসো। আজ থেকে তোমরা এখানেই থাকবে, আর তোমাদের কষ্ট হবে না।
এরপর থেকে তারা দুজন সেই জাদুর মুরগির বাড়িতে বসবাস শুরু করলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।